আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে আমি সাইকেল যোগে বগুড়া সদর থেকে আমি আমার বাড়ি আসতে পেরেছি। আসসালামু আলাইকুম। আশা রাখছি মহান আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি এই যে দেখুন, এই যে সাইকেল, হ্যাঁ, অর্থাৎ বাইসাইকেলে, আমি বাইসাইকেলে বসা। তো আমার নিজ জেলা হচ্ছে গাইবান্ধায় এবং আমি অবস্থান করছি এখন বগুড়া জেলার সদর থানায়। আমি ইচ্ছা পোষণ করেছি যে আমি সাইকেল নিয়ে, অর্থাৎ সাইকেল যোগে আমি আমার জেলায় চলে যাব। তো সেই ইচ্ছাতেই সকাল সকাল বেরিয়েছি। এটি হচ্ছে ইচ্ছা শক্তি, মনোবল ঠিক থাকলে যেতে পারবো ইনশাল্লাহ, যদি মহান আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক রাখে তো সাইকেল চালিয়েই যেতে পারবো। এর আগে কখনো এতটা লং জার্নি সাইকেলে করা হয়নি, বা সাইকেল অনেক বছর পর আমি চালাচ্ছি, সেই ছাত্র জীবনে চালিয়েছিলাম, অনেক বছর পর চালাচ্ছি। তো কতক্ষণ সময় লাগে আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকবেন। হ্যাঁ, ওকে। তো বন্ধুরা, মেইন রোডে চলে এসেছি। এটি হচ্ছে মেইন রোড। আমি কোনো ভিতর রোডতে যাব না, মেইন রোডতেই যাব এবং দেখব যে কতক্ষণ সময় লাগে। মাঝখানে কোথাও না কোথাও তো কিছু খেতে হবে, কারণ হচ্ছে আমি একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দোয়া রাখবেন যেন ভালোভাবে যেতে পারি। এটি হচ্ছে এক ধরনের ইচ্ছা, হয় না যে মানুষের এটা করবো সেটা করবো। মানুষ তো সাইকেল যোগে বিভিন্ন জেলা, বাংলাদেশের প্রতিটি জেলা ঘুরে বেড়াচ্ছে। তো সেক্ষেত্রে আমি বগুড়া জেলা থেকে, বগুড়া সদর জেলার সদর থানা থেকে, আমি তো আমার জেলার সদর থানাতে যাব না, অর্থাৎ বগুড়া জেলার পাশে যে একটি থানা রয়েছে সোনাতলা থানা, তার পাশেই হচ্ছে আমার থানা সাঘাটা থানা। তো আশা রাখছি ভালোভাবেই যেতে পারবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন। মাঝখানে কোথাও বিরতি দিলে সেখানকার ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, ভালো থাকবেন। আর এই সাইকেলটি আরেক আরেকবার একটু দেখাই আপনাদেরকে সাইকেল, এই যে দেখুন বন্ধুরা, এখন অবস্থান করছি মহাস্থানগড় ফ্লাইওভারের উপরে। হ্যাঁ, ওই যে আমার পিছনে একটু জুম করে যদি আপনাদেরকে আমি দেখাই, এটি হচ্ছে মহাস্থানগড়ের সেই গির্জা। ওই যে ওই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন কি? আসলে এখানে এত পরিমাণ নয়েজ যে আপনারা আমার ভয়েস শুনতে পারবেন না। যাই হোক, এই যে এটি আমার সেই কটকটি বাইকটি, এই যে দেখছেন, এটি চালিয়ে এসেছি। আরও অনেকগুলো কিলো, অনেক দূর আমাকে যেতে হবে। ওই যে পিছনে যে একটি গির্জার মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে মহাস্থানগড়। আর আমি অবস্থান করছি মহাস্থানগড়ের ফ্লাইওভারে। হ্যাঁ, তো ঠিক আছে, যাই, যেতে হবে।
বন্ধুরা ধন্যবাদ। সোনাতলা উপজেলা বগুড়া, অর্থাৎ বগুড়া শেষ করলাম। আর হচ্ছে এখন এই যে প্রবেশ করলাম, এটি হচ্ছে গাইবান্ধা জেলার মধ্যে প্রবেশ করে ফেললাম। যদিও বা জেলা সদর বা হচ্ছে আমি যে থানায় যাব সেটি আরও অনেক দূর, কিন্তু আমি এখন প্রবেশ করছি এখানে। এই যে গাইবান্ধা, এই যে দেখুন, এই যে স্বাগতম সড়ক বিভাগ গাইবান্ধা। হ্যাঁ, তো যেতে থাকি, আরও অনেকটা কিলো যেতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে রাস্তায় তো দেখা যায় নয়েজ, নয়েজের কারণে আমার ভয়েসটা হয়তো বা অতটা ক্লিয়ার আসে না। তো যাই হোক, এখন আমি যেখানে অবস্থান করছি এটি হচ্ছে মালানদহ সেতু, মালানদহ না মেলেনদহ, যাই হোক এটি গাইবান্ধা জেলার মধ্যে হবে। তো এই যে পিছনে এই সেতুটি, হ্যাঁ পিছনে সেতু, মহান আল্লাহ পাক আমাকে সুস্থভাবে নিয়ে এসেছেন এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। আশা রাখছি বাকি পথটিও মহান আল্লাহ পাক আমাকে সুস্থভাবে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। আর এই যে পিছনে, এই যে পিছনে হচ্ছে আমার সেই কটকটি বাইকটি, সেই সাইকেলটি, এই যে এই যে এই যে যে সাইকেলটিতে চড়ে আমি এসেছি। যাই হোক, যদি বিশেষ কি বলবো যে শখ ব্যতীত এরকম করে কেউ আসবেন না, কারণ এখন পর্যন্ত আমার যে সমস্যাটি হয়েছে সেটি হচ্ছে পিছন সাইডটা ব্যথা হয়েছে, হ্যাঁ অন্যথায় এমনি কিছু হয়নি, কিন্তু পিছনে ব্যথা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, ব্রিজটি পার হয়ে কিছু খাবো, কারণ সকাল থেকে এ পর্যন্ত আমি কিছুই খাইনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে আমি সাইকেল যোগে বগুড়া সদর থেকে আমি আমার বাড়ি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সুস্থভাবে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এতে করে আমার টাইম লেগেছে হচ্ছে পাঁচ ঘন্টা প্রায়। তো পাঁচ ঘন্টা থেকে যদি আমি কোথাও কোথাও দাঁড় হয়েছি, এগুলো যদি বাদ দিই হয়তো আধা ঘন্টার মতো হবে টোটাল, একখানে খেয়েছি বেশি হবে একটু। আর আমি অতটা জোরে সাইকেল চালাইনি, যতটা জোরে হয়তো বা আমার চেয়ে কম বয়সী কম বয়সী যারা তারা হয়তো বা চালিয়ে আসতো, কিন্তু আমি অতটা জোরে চালাইনি, আমি আমার মতো করে আস্তে আস্তে চলে এসেছি, কারণ আমি সময় নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, বিষয়টা হচ্ছে যারা বর্তমানে কিন্তু দেখবেন যে অনেকে পায়ে হেঁটে সৌদি গিয়েছে, একজন ওই ভাই এখনও কাজ করছে। আবার অনেকে বিভিন্ন জেলা, বাংলাদেশে যে চৌষট্টি জেলা রয়েছে, চৌষট্টি জেলা ট্যুর করছে সাইকেলে। তো এগুলো হচ্ছে শখ, হ্যাঁ প্রয়োজনে কিন্তু বর্তমানে, প্রয়োজনের তাগিদে বর্তমানে কেউ কিন্তু আমরা এইভাবে আর করি না। তো যদি কারো যদি ইচ্ছে হয় যে হ্যাঁ আমি সাইকেল নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাব, কিংবা হেঁটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাব, তো সেক্ষেত্রে অবশ্যই দুটি জিনিস ঠিক রাখবেন। হ্যাঁ, প্রথমত হচ্ছে মনোবল এবং দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য। এই দুটি জিনিস যদি ঠিক থাকে তাহলে আশা রাখি অবশ্যই পারবেন ইনশাল্লাহ, না পারার কিছু নেই। আমি পেরেছি। দেখুন, আমি কিন্তু দীর্ঘ সেই কি বলবো যে স্কুল লাইফে, স্কুল কলেজ লাইফে সাইকেল চালিয়েছি, এরপরে আর কখনো সাইকেল চালানো হয়নি। এবং হুট করে হঠাৎ করে শখ হলো যে না, আমি পঞ্চাশ কিলোর উপরে বগুড়া থেকে গাইবান্ধা, বিশেষ করে আমাদের যে থানা, এই থানার ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ কিলো প্লাস।
তো যাক, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক আমাকে সুস্থভাবে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে ধন্যবাদ এই যে আমার এই যে এই যে এই বাইক, এই যে এই যে কটকটি, এই যে দেখুন দেখা যায়, এই যে এই যে এই যে এই যে দেখাই, হ্যাঁ এটিতে করে এসেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুস্থভাবে নিয়ে এসেছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। হ্যাঁ, মহান আল্লাহ পাক চাইলে আবার কখনো আবার কখনো বলতে ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে যে সেটি যেভাবেই হোক না কেন আল্লাহ পাক যদি সুস্থভাবে সব কিছু যদি ঠিক রাখে, আমি বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করব। সেটি গাড়িতে হোক, মোটরসাইকেল হোক বা যে কোনোভাবেই হোক না কেন, যদি আল্লাহ পাক সমস্ত কিছু ঠিক রাখে এবং আমার ইচ্ছাটা যদি কবুল করে তাহলে হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।